আমার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, এই জমিনের ভিতরে তুমি আল্লাহকে না ডাকতে পারো, আল্লাহর পরিচয় না তুমি বুঝতে পারো, কিন্তু এই জমিনের ভিতরে এক শ্রেণীর মানুষ থাকে, তারা আমার আল্লাহর পাগল। কথা কন ঠিক না বেঠি? যারা বলবে আমার মালিক আমার আল্লাহ, আমার আল্লাহর মতো দয়াবান কেউ নাই, যেই পাগলগুলো আমার আল্লাহর জন্য, শুধু আমার আল্লাহর জন্য সব কিছু বিলায় দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার, সব বিলায় দিবে। ভাই আমার, ইব্রাহিমকে আমার মালিক পরীক্ষা করে। ইব্রাহিম সম্পদের মালিক। ফেরেশতা যাইয়া কয়, আল্লাহ ইব্রাহিম তো তোমার সম্পদ পাইয়া তোমারে বলে গেছে। আল্লাহ কয় তাই নি? বলে হ্যাঁ। বলে যা একটু পরীক্ষা কর, দেখ সে সম্পদ পাইয়া আমাকে ভুলে গেছে নাকি। বলে ঠিক আছে আল্লাহ, আমরা একটু পরীক্ষা শুরু করে দেই। ছাগলের পাল চড়াইতেছে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি হলেন খলিলুল্লাহ, আমার মালিকের বড় পাগল, আমার আল্লাহর অর্ডার পাইয়া জীবনের সব সুখগুলো দূর করে দিয়েছে। আমার আল্লাহ পাক যত পরীক্ষা নিয়েছে সব পরীক্ষার ভিতরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম একশো মার্ক পাইয়া আমার আল্লাহ পাকের পরীক্ষায় বিজয়ী হয়েছে। ছাগল চড়াইতেছে, বিশাল ছাগলের পাল। এক পথচারী ফেরেশতা মানুষের বেশ ধইরা আইসা পরীক্ষা করতে চায়, ইব্রাহিম কি আল্লাহরই পাগল নাকি এই সম্পদের পাগল, একটু পরীক্ষা করে। ওই ফেরেশতা জানে ইব্রাহিম আলাইহিস সালাম মালিকের সম্মান শুনলে পাগল হয়ে যায়। ওই পথচারী রাস্তা দিয়া যাইতেছে আর আমার আল্লাহর প্রশংসার কথাগুলো বলতেছে। সুবহানাজিল মুলকি ওয়াল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি, আল্লাহর বিভিন্ন প্রশংসার কথাগুলো, এই নীতি এই গীতিগুলো ওই পথচারী ফেরেশতার রূপধারী পথচারী, ওই ফেরেশতা মানুষের রূপধারী এরকম আমার আল্লাহর প্রশংসাগুলো বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালামের কানে ওই শব্দগুলো গিয়েছে। এ কার কথাগুলো বলে? এটা তো আমার দুনিয়ার কোনো মানুষের কথা না, এটা তো কোনো দুনিয়ার মানুষের সম্মানের কথা না, আমার মালিকের সম্মানের কথা। এই জমিনের ভিতরে যারা আমার আল্লাহর পাগল, আমার আল্লাহর বড় আশিক, এই বান্দাগুলোর কানে শুধু লাগবে এতটুকু যাইবে যে আমার আল্লাহর গুণগান গাওয়া হবে, আমার আল্লাহর নামের জিকির করা হবে। ওই পাগলগুলো যখনই শুনবে, পাগলগুলো দুনিয়ার সব কাজ বাদ দিয়া, দুনিয়ার সব কিছু হারাম করে দিয়া আমার মালিকের পাওয়ার জন্য মালিকের গুণগানগুলো যার জবান দিয়া বাহির হয় তার কথাগুলো শোনার জন্য ওই পাগল বান্দা পাগলের মতো হয়ে যায়। কথা কন ঠিক না বেঠিক? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এত সুন্দর কথা কে বলে? দেখে এক পথচারী হেঁটে যাচ্ছে আর আমার মালিকের শানে এই কথাগুলো বলতেছে। পথচারীরে ডাক দিয়া কয়, ও ভাই আসো, আমার কাছে একটু আসো, এত সুন্দর কথা, আমার মালিকের শান, আমার মালিক যত সুন্দর, আমার মালিকের পক্ষে কেউ গান গাইলেও তত সুন্দর লাগে। কথা কন ঠিক না বেঠিক? তুমি মমতাজের পাগল, মমতাজের গান শুনলে তোমার কাছে বড় ভালো লাগে। তুমি আয়ুব বাচ্চুর পাগল, তোমার সামনে আয়ুব বাচ্চুর গান গান গাইলে ভালো লাগে। তুমি মনির খানের পাগল, তোমার সামনে মনির খানের গান শুনাইলে তুমি বড় পাগল। এই জমিনের ভিতরে এক শ্রেণীর পাগল আছে, তারা কারো পাগল না, তারা একজনের পাগল। তিনি কে? এ পিছনের ভাইরা জোরে খান। তারা নৌকার পাগল না, তারা ধানের শীষের পাগল না, এই পাগলগুলো একজনের পাগল। তিনি কে? আরো আওয়াজ দিয়া কোন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ওই মালিকের গান যখন গাওয়া হয় ওই বান্দাগুলো স্থির থাকে না, ওই বান্দাগুলো পাগলের মতো হয়ে যায়। যার কারণে যারা নামাজের ভিতরে আল্লাহ পাকের এশক নিয়া, আল্লাহ পাকের মোহাব্বত নিয়া নামাজে দাঁড়ায় যায়, ইমাম সাহেব যতই কিরাত লম্বা করুক না কেন, যারা আল্লাহর বড় পাগল, এই বান্দাগুলো কখনো নামাজের ভিতরে বিরক্ত হয় না। ইমামের কিরাত ছোট হোক বড় হোক বিরক্ত হয় না, কারণ বান্দা জানে ইমাম সাহেব যেই কথাগুলো বলতেছেন এই কথা ইমামের বানানো না, এই কথাগুলো কার? জোরে খন কার? হায় হায়, লম্বা কিরাতের উপরে কিরাত, পাগলের মতো মানুষগুলো শুনে এত সুন্দর মজার তেলাওয়াত। এই তো রোজার পরে মক্কা মদিনায় আমার আল্লাহ পাক আমি গুনাহগারকে নিলেন, এত সুন্দর তেলাওয়াত, যেই তেলাওয়াত শুধু শুনতেই মনে চায়, শুনতেই মনে চায়। আহারে, বাইতুল্লাহ নামাজ পড়া একটা আলাদা মজা, কথা কন না ঠিক না বেঠি? ওই বাইতুল্লাহ আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই বাইতুল্লাহকে সামনে নিয়া নামাজ পড়ার মজাটা কে যে আলাদা রে ভাই, যারা পড়ে এরা বুঝে। এরপরেও তেলাওয়াত কত সুন্দর। শুধু এতটুকুই, আমার মাওলার কোরআন আমার মাওলার ঘর বাইতুল্লাহর উপরে তেলাওয়াত হইতেছে। যখন কা সুদাইছি কারি সুদাইছি যখন কোরআনের তেলাওয়াতটা লাগায়, খুদার কসম দিয়া বলতেছে রে বাবা, মনে হয় সবে মাত্র কোরআন নাজিল হইতেছে। কন্যা আল্লাহু আকবার। কোরআনের সবচাইতে বড় মজেজা, কোরআন তেলাওয়াত যদি তেলাওয়াতের মতো করা যায়, শুধু শুনতেই মনে চায়। কথা কন ঠিক না বেঠিক? আজকে জমিনের ভিতরে কত কিছু আপডেট হচ্ছে, এক এক সময় এক একটা গান আমাদের কাছে বড় ভালো লাগে, কিন্তু ভাইয়ারা আমার, কোরআন তেলাওয়াত, এই যে আমরা প্রতি নামাজের শুরুতে সূরা ফাতিহা তেলাওয়াত করে, ইমাম সাহেব কত সুন্দর তেলাওয়াত করে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। খারাপ লাগে কথা কান খারাপ লাগে? তেলাওয়াত যদি মন দিয়া করা যায়, ইশক নিয়া করা যায়, এত মধু, যার কারণে এটা কিন্তু এত মধু হওয়ার পিছনে কারণ হলো এই কথাগুলো কারণ না, এই কথাগুলো কার? জোরে কোন কার? আমার মায়ের নবী তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত। আবু জেহেলরা বৈঠক দেয়, হায় হায়, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে গেলে আমরা পাগল হয়ে যাই। বিশেষ করে সে যে ধর্মের প্রচার করতেছে, ওই ধর্মের কিতাব কোরআন থেকে যখন সে তেলাওয়াত করে, আমরা সবাই তার কাছে যা তেলাওয়াত শুনি, পলায় পলায় শুনি, না না এইটা করা যাবে না, এইটা করলে আমরা আমাদের ধর্মের থেকে সরে যাব। বৈঠকে বসলো, যাওয়া যাবে না আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য। একটু জোরে কান্না, আল্লাহু আকবার। পরামর্শ সবাই সবাই এক প্ল্যাটফর্মে উপনীত হয়ে গেল, না না আব্দুল্লাহর বেটা মোহাম্মদের তেলাওয়াত শুনতে যাওয়া যাবে না। সবাই এই সিদ্ধান্ত নিয়ে যার যার বাড়ি চলে গেল। আমার মায়ার নবী তো আমার মালিকের বড় পাগল, আমার মায়ার নবী বড় রাত্রে মালিকের কোরআন থেকে তেলাওয়াত করে। একটু বলেন না জোরে আল্লাহু আকবার। এরা নবীর উম্মতের দল, সবাই বাড়ি যা চিন্তা করে, আজকে তো আমাদের সিদ্ধান্ত হয়েছে কেউ আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ওই তেলাওয়াত শুনতে যাব না, যাই যাই কেউ আসবে না। আবু জেহেল মনে করে আমি একটু যাই, আবু লাহাব মনে করে আমি যাই, কেউ তো আসবে না, একা একা শুনে আসবো। আহা, একটু জোরে খান না, আল্লাহু আকবার। এক পর্যায়ে সব বেঈমানের দল, এরে বেঈমান কোরআনটা অবহেলা করিও না, ও বেজাতি ওরা তোমাদেরকে বলে দিতে চাই, এই কোরআন জমিনের কেউ রচনা করে নাই, এই কলম এই কোরআনের প্রণেতা, এই কোরআনের রচনাকারী হলেন স্বয়ং আমার, জোরে বলেন কে? আমার মালিকের কোরআন। এই জমিনের ভিতরে এক শ্রেণীর মানুষ থাকবে, এদের উপরে যতই তোমরা নির্যাতন করো, যতই তোমরা এদের উপরে চাপায় দাও, যতই তোমরা চক্রান্ত করো না কেন, যাদের দিলটা কোরআনের সাথে মিশে গেছে, কোরআনের মহাব্বতের সাথে আটকে গেছে, খোদার কসম দিয়া বললাম, পৃথিবীর সব লোভ দিয়া যদি তারে তুমি বলো, ও ভাই কোরআনের মহাব্বত ছেড়ে দাও, এই বান্দা জীবন দিতে রাজি, কোরআনের মহাব্বত ছাড়তে রাজি নাই। ঠিক কিনা বলো? কোরআনের মহাব্বত ছাড়বে না। যার কারণে ওলামায়ে কেরাম যখন, আহলে হক যখন কোরআনের কথা বলার জন্য ডাক দেয়, বহু বাধা দেওয়া হয়, কিন্তু ইমানের, ইমানদারের ইমানের ঘরে যখন বাধা পড়ে, ইমানের ইমানের জ্যোতি আরো বেড়ে যায়। কথা কন ঠিক না বেঠিক? আরো বেড়ে যায়। কারণ এই বাড়ার শক্তি দিয়েছেন কে? জোরে বলেন কে? তো এই হলো প্রেম লাগবে, জাগ্রত দিল লাগবে, বিবেক লাগবে, তাহলে মালিকের সব কথা শুনতে ভালো লাগবে। তুমি মালিক চিনতে পারবা, যখন মালিক চিনতে পারবা তখন তোমার কাজটা কোনো বেধর্মীর সাথে মিলবে না, তোমার সব কাজ আল্লাহ পাকের মর্জি মোতাবেক হবে। কথা বলেন ঠিক না বেঠিক?